এই যে দেখেন, গত দুই দিন যাবৎ টানা বৃষ্টি হয়ে যাচ্ছে, থামাথামির কোনো নামই নেই। কিছুক্ষণ পরপর বৃষ্টি বাড়ে, আর না হয় সারাদিন তো ফোঁটা ফোঁটা আছেই, পড়তেই থাকে।
তো এই বৃষ্টির মধ্যে কিছু তো গরম গরম খাওয়াই যায়, তাই না?
তার জন্য চলে আসলাম রান্নাঘরে। তারপর এসে একটা পাতিলে নিয়ে নিলাম আধা লিটার গরুর দুধ। এখন আমি এই দুধটা চুলায় বসিয়ে খুব ভালোভাবে জাল করে নিব। আর আজকে আমি এই আধা লিটার দুধ দিয়ে বানাবো পুরাই মালাই চা। এই দুধের মধ্যে একটুও পানি দিব না, পুরাটাই দুধ থাকবে। আর এই বৃষ্টির মধ্যে হঠাৎ করে ইচ্ছে করলো মালাই চা খেতে, তাই চলে আসলাম। তো আপনারা দেখতে থাকুন কিভাবে আমি আজকে মালাই চা বানাই। তো মালাই চা বানানোর জন্য এখানে আজকে আমি ব্যবহার করব এই নেসক্যাফের কফিটা। আর এটা আমি পাঁচ টাকা দিয়ে অনেকদিন আগেই কিনেছিলাম, তো ভাবলাম আজকে না হয় ব্যবহার করা যাক। চাটাকে আরেকটু মজাদার বানানোর জন্যই ব্যবহার করব এই কফিটা। তো এই তো দুধে বলক চলে আসছে। আমি আর কিছুক্ষণ এটা জাল করে নেব, প্রায় এক থেকে দুই মিনিটের মতো। আর দুধ চুলায় বসিয়ে কোথাও যাওয়া যায় না, একটুও নড়াচড়া করা যায় না, পুরো ফোকাসটাই দুধের মধ্যে দিতে হয়, কারণ এটা যে কোনো সময়ই ছ্যাঁকা দিয়ে দেয়, মানে হচ্ছে বলক দিয়ে পড়ে যায় আর কি। দেন আমি এই তো একটু নাড়াচাড়া দিয়ে উপরের সরটা ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি, না হলে সরটা একটু আলাদাভাবেই থাকে। দেন আমি এখন এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ চা পাতা। আর আমি সবসময় চা বানাই, সো আমার একটা আন্দাজ হয়ে গেছে যে কতটুক পানিতে বা কতটুক দুধে কতটুকু চা পাতা লাগবে। তারপর এই তো চা পাতা দিয়ে এখন আমি ভালোভাবে একটু নাড়িয়ে দিচ্ছি, আর এভাবে কিছুক্ষণ জাল হবে, একটু ঘন হবে চাটা। তো চাটা একটু জাল হতে থাক, ততক্ষণে আমি আমার কাপগুলো রেডি করতে থাকি। আর এই তো আজকে আমি তিনটা কাপ নিয়ে নিলাম, একটা আমার, একটা আম্মুর, আর আরেকটা আমার বড় ভাইয়ার।
এখন আমি কাপগুলোতে পরিমাণ মতো চিনি দিয়ে নিব, যে যতটুক চিনি পছন্দ করে ততটুক দিয়ে দিব। তো আমাদের ঘরে একটু চিনি পছন্দ করে সবাই, সো এখানে আমি দুই চামচ করে দিয়ে দিচ্ছি প্রতি কাপে।
চা পছন্দ করে না এমন হয়তো অনেক কম মানুষই আছে, আর যারা চা লাভার আছে তাদের তো মনে হয় দিনে একবার চা না খেলে তাদের ভালোই লাগে না, দিনই ভালো কাটে না। তো ফিরে আসলাম চায়ের কাছে, আর এখন একটু নাড়াচাড়া দিয়ে এবার দিয়ে দেবো আমি কফিটা। আর কফিটা দেওয়ার পর ট্রাস্ট মি, চায়ের থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, মনে হচ্ছিল যেন আমি এখনই নামিয়ে খেয়ে ফেলি। আর কফিটা দেওয়ার পর চায়ের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে, পুরাই মালাই মালাই ভাব চলে আসছে। তো এখন আমি এটা চুলার আঁচ বাড়িয়ে আর এক মিনিটের মতো ভালো করে জাল করে নিব। দেন হচ্ছে একটা বলক আসার পর চুলা থেকে নামিয়ে কাপে সার্ভ করে নিব।
এই তো হয়ে গেছে। এবার আমি কাপের উপর একটা ছাঁকনি বসিয়ে এবার চাটা ছেঁকে ঢেলে নিব সবগুলো কাপে। চাটা দেখতে যতটুকু সুন্দর হয়েছে, খেতে তার চাইতেও বেশি অসম্ভব মজাদার হয়েছিল। আমি তো বলি যারা চা না খায় তারা একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারেন, সত্যি সত্যি চায়ের প্রেমে পড়ে যাবেন এই চাটা খেলে। বৃষ্টির দিন বা ঠান্ডার দিন এরকম এক কাপ গরম গরম চা খেলে পুরো শরীরটাই যেন জুড়িয়ে যাবে। তো এই তো আমার মালাই চা একদম তৈরি হয়ে গিয়েছে। তো আমার চাটা আজকে বানানো কেমন হয়েছে সবাই আমাকে কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।